এটা ওয়েট দাও, কত হচ্ছে দেখি, ওয়েট দাও, কত ওয়েট হচ্ছে ওটা? একশো সাতাশ গ্রাম। ওটা কাটো, এ ক পিস করলে ভালো হবে? ওটা দু পিস। আমার দু পিস হবে না, তোমাদের বাড়িতে পাঁচজন, পাঁচ পিস করে দাও। ওটা হবে পাঁচ পিস করা যাবে তো? হ্যাঁ, করো পাঁচ পিস। বন্ধুরা এই এটা এটা কত কত ক টাকা হয়েছে গো? পঁচিশ টাকা। আচ্ছা পাঁচ পিস করে দাও দেখি পঁচিশ টাকায়। তেলাপিয়া একেবারে অরিজিনাল। ওই দেখুন দুটো লাফাচ্ছে, দেখুন লাফাচ্ছে। হ্যাঁ, পয়সা খরচা করে জ্যান্ত খেতে হয় বন্ধুরা, দেখুন জ্যান্ত নিয়েছি। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ টাকায় পাঁচ পিস করে, মানে হ্যাঁ, এক পিস পাঁচ টাকা, পাঁচ পাঁচা পঁচিশ। বেশি খরচা করা যাবে না, অল্প পয়সায় ভালো একদম টাটকা তাজা। দেখুন কাটো পাঁচ পিস, দেখি কেমন করতে পারো। পাঁচ পিস একদম সুন্দর করে করবা। হ্যাঁ বাহ, দেখো দেখি কেমন হয়েছে পিসগুলো দেখি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে পাঁচ পিস। হ্যাঁ, যেমন চাইবেন তেমন হবে।
তা বলছি কি দাদা, এত বড় একটা মাছ যে তুমি নিলে, বাড়িতে কোনো নেমন্তন্ন টেমন্তন্ন আছে নাকি? না মানে বিষয়টা আমার মাথায় কেন যেন ঢুকছেই না। এত বড় একশো সাতাইশ গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ যে কিনলে, তা এটাকে যে আবার পাঁচ টুকরো করে রাজভোগ করার প্ল্যান করছো, নিশ্চয় কোনো নেমন্তন্ন ছাড়া তো তোমাদের বাসায় এত বড় মাছ নেওয়ার কথাই না। আমি তো ভেবেছিলাম তুমি যেই হারে মাছ কিনছো, এমন বিশ কুড়িটা মাছ মনে হয় এই যে আমাদেরকে, যাদেরকে ভিখিরি দেশ বলো না, তাদের দিকে মনে হয় একটু ছুঁড়ে টুড়ে মারবে। এর জন্যই তো আমি ছেনি নিয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু যেভাবে তোমার মাছ কেনা আর ওই যে কাটা দেখলাম না, তাতে আমার মনটা ভরে গেছে। তা বলছি কি দাদা, এই যে পঁচিশ টাকায় পাঁচ টুকরো মাছ না কিনে তুমি তো তোমার এই টাকাটা একটু বাঁচাতে পারতে নাকি? এত খরচ কেন করো তোমরা? এত বেশি দানবীর হলে হবে বলো? তোমার বাসার আশেপাশে একটু চেক করে দেখো না, কোনো এক নালা নর্দমাতে ছিপ ফেললেই তো এমন দশ পাঁচটা তেলাপিয়া মাছ তোমরা পেয়েই যাবে, এবং ওটা দিয়ে তোমাদের পুরো একটা বছরও কেটে যাবে। কেন অযথা টাকা খরচ করে ওই যে বাজারে গিয়ে এরকম পঁচিশ টাকা দিয়ে পাঁচ টুকরো তেলাপিয়া মাছ কিনে আনবে বলো তো? এগুলো করবে না, এগুলো ভালো লাগে না, ঠিক আছে? এরপর থেকে পঁচিশটা টাকাও বাঁচাবে। পঁচিশ টাকা, বাবা ভাবা যায়? আমরা তো এই পঁচিশ টাকা দিয়ে এমন জ্যান্ত তেলাপিয়া মাছ জীবনে চোখেও দেখিনি। ও হ্যাঁ, আমার এই অবুঝ মনটায় না আরেকটা ছোট্ট প্রশ্ন ঘোরাঘুরি করছে। আমাদের এই দাদা বাবু যে এত টাকা খরচ করে একশো সাতাশ গ্রাম দিয়ে এত বড় একটা তেলাপিয়া মাছ কিনলো, ওটাকে আবার পাঁচ টুকরো করলো। ওটা নিয়ে বাসায় যাওয়ার পরে বৌদির রিয়াকশনটা কিন্তু আমাদের সবার একটু দেখা উচিত, তাই না? কি বলেন? চলেন একটু বৌদির রিয়াকশনটা দেখে আসি যে আজকে বাসায় কেমন রাজভোগ করবে বৌদি। হুম, এই পাঁচ পিস মাছ দিয়ে। হুম, চলুন চলুন একটু দেখুন।
দোলা, এই দেখো পাঁচ টাকার পাঁচ পিস মাছ নিয়ে এসেছি, পাঁচ টাকা করে পিস।
বাবা, পাঁচ টাকায় পাঁচ পিস, পঁচিশ টাকার মাছ।
হ্যাঁ, সবাই যেমন চাইবে তেমন খেতে পারবে, বুঝলে?
মাশাল্লাহ, বৌদি কিন্তু দাদার মতোই, হ্যাঁ, কেউ কারো থেকে কম না।
আমি তাই বেশ সুন্দর করে পাঁচ পিস মাছ কাটিয়ে নিয়েছি, পাঁচ টাকা করে পিস হয়েছে।
এই জন্যই তো বলি আমাদের দাদা বাবুদের এত এত টাকা কোত্থেকে আসে?
ভালো হয়েছে না? আমরা পাঁচজনে পাঁচ পিস খাবো, ঠিক আছে না? দেখুন বন্ধুরা, সুন্দর করে নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
তারা তো খায় না, সব যে ওই যে জমায়। আর আমরা তো খেয়ে দিয়ে পেটটাকে এত বড় করে ফুলিয়ে রাখি। আমরাও যদি একটু এরকম হতে পারতাম। বলছি কি দাদা, এই যে পঁচিশ টাকা খরচ করে একশো সাতাইশ গ্রাম ওজনের এত বড় একটা তেলাপিয়া মাছ পাঁচ টুকরো করে বাসায় নিয়ে গেলে, চাকরির কথা না হয় বাদই দিলাম, ফেসবুক থেকে তো কম টাকা ইনকাম করো না, এই খাচরামি স্বভাবগুলো তোমাদের যাচ্ছে না কেন বলো তো? উল্টো আমাদের দেশকে বলো ভিখিরি দেশ না, আমরা নাকি খেতে পাই না। তোমাদেরকে জানিয়ে রাখি, একশো সাতাইশ গ্রাম না, এইরকম দুইশো তিনশো সাতাইশ গ্রাম না ওজনের মাছ আমাদের ওই যে বাসায় পোষা বিড়ালটা আছে না, সে সকালে এক বেলাতেই খেয়ে ফেলে। হুম, আমরা জীবনে এই একশো সাতাইশ গ্রাম ওজনের তেলাপিয়া মাছ বাজার থেকে কিনতেও যাইনি। এক কেজির নিচে আমাদের দেশের গরিব মানুষরাও মাছ কেনে না। ঠিক আছে, টাকা পয়সা যখন কামাচ্ছ একটু খাওয়া দাওয়া করো না, এত জমিয়ে কব্বরে নিয়ে যাবে নাকি? হুম, টাটা।
কি খবর তোমাদের?